হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। যাই হোক, ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো আমি এখানে তিনখানা ডিম নিয়ে নিয়েছি। তিনখানা ডিমের থেকে আমার দুখানা ডিম অলরেডি ফাটানো হয়ে গেছে, আর একখানা ডিম ফাটাতে গিয়ে আমার খোলাটা ঢোস করে পড়ে গেল। যা, এবার দেখো, এবার আমি এখন এটাকে ডিমটাকে তুলে নেব। খোলাটা আস্তে করে তুলে নিয়ে এবার ডিমটার ভিতরে হালকা একটু লবণ দেব। যেটি হোক আমার একটা টিফিন বাটির দরকার লাগবে। এইভাবে রান্না করলে পরে হেভি স্বাদ হয়। আর ডিম দিয়ে পনির বানানো মানে এত স্বাদ হয়, আপনারা ঘরে বসে এই রেসিপিটা না করলে পরে বুঝতে পারবে না। যাই হোক, আমরা তো অনেকদিন অনেকভাবে ডিম সবভাবেই খাওয়া হয়, ভাজা করে, রান্না করে, গোটা কেটে সবভাবে তো খাওয়া হয়। আজকে অন্যভাবে রান্নাটা হবে, ডিমের পনিরের মতো করে ডিমটাকে করব। যাই হোক, ডিমের ভিতরে আমি একটু হালকা লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। আমার একটা টিফিন বাটির ভিতরে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ টিফিন বাটিটা লাগবে। টিফিন বাটি ছাড়া কাজ হবে না, যেটি হোক একটা টিফিন বাটির দরকার হবে অবশ্যই। এই টিফিন বাটির দরকার ঢাকনা দিয়ে, তাহলে ভালো হবে। যেটি হোক আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি ভালো করে, আর হালকা একটু লবণ দিয়ে দিয়ে এটাকে আমি এখন টিফিন বাটির ঢাকনাটা পুরোপুরি আটকে দেবো। এই যে আটকে দিয়েছি। এবার আটকে দিয়ে এবার আমি ভাবছিলাম ভাতের ভিতরে বসিয়ে দেব, তো দেখলাম ভাতের ভিতরে অনেকটা জল পড়ে গেছে। ভাতের মধ্যে অনেকটা চেষ্টা করলাম আমি ডিমটাকে বসানোর জন্য, যেটি হোক জলটা আছে বলে আমার আর কড়াই বসানো লাগবে না, সেজন্য আমি ভাতের মধ্যে চাইছিলাম বসানোর জন্য। দেখছি না আমার টিফিন বাটিটা ভেসে উঠছে, দাঁড়াচ্ছে না। চালটা যেটি হোক অনেকটা নিচে তো, তার জন্য আর টিফিন বাটিটা দাঁড়াইছে না। তারপরে ভাবলাম না এর মধ্যে দেওয়া যাবে না, যেটি হোক জলটা অনেক বেশি আছে, তুলে নিয়েছি। নিয়ে এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা প্লেট দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখলাম না পুরো পারফেক্ট হয়ে গেছে, বসে গেছে টিফিন বাটিটা, আর নড়াচড়া করছে না। যেটি হোক আমি এখন থালা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে এবার আমার ডিমটা অলরেডি হয়ে গেছে, আমি এবার তুলে নিয়েছি। তুলে নিয়ে টিফিন বাটিটাকে বার করে রেখেছি। এবার আমি কী কী সবজি দেবো সেটাও আমি দেখাচ্ছি। এখানে আলু দেবো, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, এগুলো দিতে হবে। যাই হোক এগুলো দিয়ে এবার আমি টিফিন বাটিটা খুললাম। খুলে এবার আমি এটাকে চারি সাইডটা বাটিটা কেটে, মানে চারি সাইড ছুরি দিয়ে কেটে এটাকে আমি বার করে নিয়েছি। এবার ডিমটাকে মনে হচ্ছে পুরো বাটার মতো দেখতে লাগছে, কত সুন্দর কালার চলে এসেছে। কালারটাও কিন্তু সেই দারুণ, খুবই সুন্দর একটা কালার দিয়েছে, মনে হচ্ছে একদম পুরো বাটার। দেখো ডিমটা দেখো এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। আপনারা চাইলে যেভাবে পারবে সেভাবে কেটে নেবে, কোনো অসুবিধা নেই। আমি অবশ্য বড় বড় করেই কেটে নিচ্ছি, পনিরের মতো করে। এটাকে এভাবেই কেটে নিতে হবে। ডিমটা পনিরের মতো করে কাটা কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি আমি কেটে নিয়েছি কত সুন্দরভাবে। এবার আমি ডিমটাকে কেটে আমি প্লেট থালার ভিতরে বাসনের মধ্যে নিয়ে নিয়েছি, বড় একটা থালার ভিতরে নিয়ে এটাকে আমি একটু মানে একটু গরম ছিল তো তো হালকা একটু ঠান্ডাটা করে নিয়েছি। অবশ্য গরমটা দিলে পরে পুরো তেলের মধ্যে লেগে যাবে, যেটি হোক একটু হালকা ঠান্ডা করে নিয়েছি।
এবার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ কড়াইতে ধোঁয়া উঠে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দিয়ে এটাকে সুন্দরভাবে ভাজতে হবে, যেমন ডিম ভাজা করো আর কি তেমনভাবে ভাজতে হবে। এটা কোনো লবণ দেওয়া লাগবে না, এক ফোঁটাও লবণ দেবে না। যেটি হোক আমি ডিমের ভিতরে লবণ দিয়ে দিয়েছিলাম, সেজন্য কোনো লবণ দেওয়া লাগবে না। ডিমের ভিতরে অবশ্যই লবণটা দিতে হবে, যখন ডিমটা ভাপা করবে সেই সময় লবণটা দেওয়া লাগবে। যাই হোক দেখো ফুলে কত বড় বড় হয়ে গেছে, আর রান্না করলেও এরকম বড় বড়ই থাকবে, অবশ্য মনে হয় কমবে না, আর খেতেও কিন্তু খুবই স্বাদ হয় এইভাবে রান্না করলে পরে। যাই হোক আমার ডিমটা অলরেডি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে আমি একটু ভালো করে আরও একটু ভাজতে চাইছি আর কি, যত ভাজবে তত বেশি ভালো লাগবে। যাই হোক আমার ডিমটা অলরেডি হয়ে গেছে ভাজা। এবার আমি তাড়াতাড়ি করে আলুটা কেটে নিয়ে নিয়েছি। আলুটা কেটে ধুয়ে ভালো করে বাসনের মধ্যে তুলে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমার ডিম ভাজা হয়ে গেছে, আলুটা আমি ভেজে নেবো ভালো করে। এবার আলুটা একটু লবণ দিয়ে হালকা ভালো করে ভেজে নিতে হবে, পুরো একটু হালকা বলতে কি লাল লাল করে একটু ভেজে নিতে হবে, যেমন মাংসের মধ্যে আলুটা দিয়ে যেমন ভাজা হবে তেমনভাবে ভাজতে হবে। ভাজতে পরে একটু লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আমি আর আলুটা তুলবো না যেটি হোক। এবার আলুটার ভিতরে আমি যে মশলাটা করেছি সেই মশলাটা আমি দেবো, আমি এখন দিচ্ছি না। আমি আলুটা আর একটু ভেজে নিই হালকা হালকা করে। যদি মনে করবে যে কড়ার ভিতরে লেগে যাচ্ছে তাহলে কি করবে, এটাকে জালটাকে একটু হালকা কমিয়ে দেবে। যেটি হোক কড়াইতে লাগার কোনো কারণ নেই, শুকিয়ে আলু ভাজবো সেই কারণে। যাই হোক আমার আলুটা পুরো লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে আলুটা। আলুটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে প্রায় বলতে গেলে। যেটি হোক আমি আলুটা একটু হালকাভাবে তাও আমি তুলে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কি কি দেবো, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরে দিয়ে এবার তারপরে যে আমার আদা পেস্ট করা পেঁয়াজ আর টমেটো ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। যেটি হোক পেঁয়াজটা তো জল ছেড়ে দেয় অনেক সময় তেলের ভিতরে দিলে পরে, এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ টমেটোগুলো একদম পুরো ঘেঁটা ঘেঁটা বানাতে হবে। আর আমি মিক্সচারে আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ব্লেন্ডার করে নিয়েছি। সেটাকে এই যে আমি এখন ওটাকে ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওটাকে দিয়ে দেবো, ওটার ভিতরেই দেবো। যেটি হোক ওটা আমি আর নামাবো না, ওটা আমি চার সাইডে মাঝখানে মিডিল পজিশন গর্ত মতো করে দিয়ে দেবো। নামানোর কোনো দরকার নেই, এটা আপনারা চাইলে নামাই নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা হালকা ভেজে একটু নামিয়ে নিতে পারবে, না হলে অনেক সময় দেখা যাচ্ছে আদা রসুনের মধ্যে পেস্টটা দিলে পরে অনেক সময় কাঁচা কাঁচা ভাব থেকে যাবে, সেটা সেরকম যেন না থাকে তাহলে ভালো লাগবে না। আমি তার মধ্যে লবণ, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি আবারও ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা এটা ভেজে নিয়ে তারপরে এবার আমি যে বাটাটা ছিল সেটাকে আমি আবার দিয়ে দেবো। এই যে ঢেলে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছি। এটাকে ভালো করে এবার ভাজতে হবে, খুব সুন্দরভাবে ভাজতে হবে, তাহলে খেতেও খুবই স্বাদ হবে। যত মশলা সবসময় একটু ভেজে মানে রান্না করার চেষ্টা করবে, মশলা যত ভাজা হবে তত গন্ধটা ভালো বেরোবে। অনেক সময় ভাজা হয় না মশলা, কাঁচা কাঁচা গন্ধ বেরোবে।
লবণ দেওয়া।
আমার যে ভাজা আলুটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, আলু আর ওই ডিমটা একসাথে দুটোকে একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব, আরও ভালো করে এটা কষাতে হবে। পারলে একটু হালকা জল দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে মশলাটা পুরোটাই ভিতরে লাগ মানে ইয়ে হয়ে যাবে, ঝোলের মধ্যে ঢুকে যাবে। ঝোলটা দিলে পরে হালকা একটু জল দিতে হবে, দিলে তাহলে মানে আলুর ভিতরে ডিমের ভিতরে মশলাটা পুরোপুরি মাখা মাখা হয়ে যাবে। দেখো আমার কত সুন্দর কালার চলে এসেছে। এখনই মনে হচ্ছে আমার তরকারিটা পুরো হয়ে গেছে। অবশ্য আমার তরকারিটা এখনো হয়নি, অবশ্য একটু ভাজতে গেলে তো একটু টাইম লাগে না, এক এক সময় এক একটা রান্না করতে গেলে একটা টাইম লাগে না, সেরকম। যাই হোক, আমি এখন একটু হালকা জল দেবো এই ডিমের ভিতরে, হালকা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিট ঢেকে দেবো। ঢেকে দিয়ে ডিমের ঝোলটাকে পুরো ফুটিয়ে নেবো আমি। দেখতেই পাচ্ছি আমি পুরো ঢেকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমার অলরেডি ডিমের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর অল্প একটু তরকার থেকে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যেটি হোক আমি এটাকে পুরোপুরি ঢেলে নিয়ে নিয়েছি একটা ছোটো একটা পাত্রের ভিতরে। আর কালারটাও খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুবই দারুণ স্বাদ। আপনারা চেষ্টা করে দেখুন ঘরে বসে এই রেসিপিটা করার, এত স্বাদ হয় না খেলে বুঝতেই পারবেন না। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।